ফোন করে দিয়ে দিতে পার্বতীর কাছে।
কার কাছে? তোমার শুধু ফোনের সঙ্গে সম্পর্ক, বলো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, কই দাও।
করলে আমি হাটের কাছে কাছে গিয়ে ফোন করলাম, তা তো করলাম না।
তাই।
রাত্রি আমরা একটু ফোন করে বললাম যে মঙ্গলের নাই, শরীর খারাপ, কি দেখি একটু শোনা দি নাই বাড়ি আসতে কো। বাবা পাইয়ে দেই আমরা টুলু টুলু হয়ে গেছে এই দুটো।
হ্যালো এভরিওয়ান, আমি সান্ত্বনা আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। হুম তো দেখো কি করছি বলো তো, তোমরা কে বলতে পারো? অবশ্যই বলতে পারবে, কেন পারবে না, তাই না? এটা হলো আমি তাল ছেঁকছি। হ্যাঁ, এই তালটা কিন্তু আমাদের নিজেদের গাছে, এটা আমাদের গাছের তাল ছিল, তো তাল গাছের থেকে পড়েছে।
হুম।
হ্যাঁ, অনেকেই নিয়েছে, যেহেতু রাস্তার পাশে গাছ তো তলায় পড়ে, বাচ্চা কাচ্চারা যাওয়া আসা করে, রাস্তাতে যাওয়া আসা করে, আমরা তো সবসময় দেখতে পাই না, তো সবাই নিয়েছে, অনেকেই খাওয়া হয়ে গেছে। তো দেখো হয়ে গেছে, আর এখন আমরা খাবো। মানে এটা হলো এই বছরের প্রথম, বছরের প্রথম ফল খেতেই হয়, তো এই বছরের প্রথম ফল তাল, ওই জন্য আজকে আমরা তাল ফুলুরি বানাবো। তো ওই জন্য দেখো আমি তাল ছেঁকে নিচ্ছি, ছেঁকছি। কী বলতো, আর কিছুই পারতাম না জানো গো, এখন তো অনেক কিছু শিখেছি, আর আগে যেন কিছু পারতাম না বলে কত কিছু শুনতে হয়েছে শ্বশুর বয়সে। তোমরা যাই বলো, শ্বশুরবাড়ির লোকজনের কাছেও শুনেছি, আর এমনি আশেপাশে পাড়ার লোকজনের কাছেও শুনেছি, কিছুই পারি না, কী শিখে এসেছি। আসলে আমার খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়, আর তখন স্কুলে যেতাম, কোনো কিছু বাড়িতে করতে হতো না, ঠাকুমা ছিল, মা ছিল, সেরকম কিছু করতে হতো না, যার কারণে আমার ওইসব দিকে অতটা ইন্টারেস্ট ছিল না বা করতে হতো না। তাই বলে সবাই তো আর সব কিছু পারে না বলো, তাই নিয়ে কিন্তু এরকম সবার ক্ষেত্রে এরকম, সে যে কোনো শ্বশুরবাড়ি হোক বা যে কোনো আত্মীয়স্বজন হোক, এই নতুন বিয়ে হয়ে আসলে না তাদের এরকম বলাটা কিন্তু উচিত না। সবাই কিন্তু শিখে আসে না, তাদের একটু সময় দিতে হয়, হ্যাঁ, তারপরে তারা সব কিছু শেখে। কিন্তু আমার ক্ষেত্রেও তাই হয়েছে, আমি যে কিছু পারতাম না বা এখনও পারি না সেরকম কোনো কথা না, আমি কিন্তু সব কিছুই শিখেছি মানুষের কথা শুনে শুনে। আমি সব কিছু এখন আমি সব কিছুই পারি, এ টু জেড। আমি এখন বলতে পারবো যে আমি এ টু জেড আমি এখন সব কিছুই পারি, আমি এখন কোনো কিছুই অপারগ নয়, বুঝতে পেরেছ? তো যাই হোক, এই যে অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে আজকে, হ্যাঁ, তোমাদের না জানা কথা। তো তাল আমি ছেঁকছি, যেহেতু তালের তাল আরেকটা এসে না তাল গুলায়, তো গুলাবো না, এটা পিঠে বানাবো। তো মানে হাতের কাজ করলে না সময় পাওয়া যায় না, এটা সত্যি কথা। আর আমি যেহেতু আমি একটা কাজ করি, আমার মেশিনে মাল থাকলে না আমি তো একদমই সময় পাই না, আর যখন মাল টাল না থাকে তখন সময় পাই, তখনই এই কাজগুলো আমি করি। তা যেহেতু আজকে সময় পেয়েছি তাই ওই জন্য আজকে করছি।
কিন্তু কী বলো তো, এই দেখো আমার সামনে কিন্তু অনেকজনাই বসেছে, আমি তাল ছেঁকছি, ওনারা গল্প করছে ওনারা বাংলাদেশে কীভাবে
চ্যাপটা চ্যাপটা তার দেয়, বুঝেছেন? তার দিয়ে ওই টাইটি ফেলাইয়ে।
সে
তাল ছেঁকা হতো, কী করা হতো, সেই সব গল্পই।
আর আমাদের ওই যে তোমার ওই যে ওই ওইটুকু।
আর ওইটা হলো ওই পাশে হলো আমার জেঠি শাশুড়ি, জেঠিমা, আর এই পাশে ওই ঠাকুমা। ঠাকুমাকে তো তোমরা অনেকেই দেখেছো
ওই
তা আমি ওই সেদিন কই প্লাস্টিকের সাজি, ওই সাজিতে দিয়ে তাই
আমার ব্লগে, যেহেতু ঠাকুমা থাকে। আর ঠাকুমাও গল্প করছিল আর জেঠিমাও বলছিল কী করে তাল সেঁকতে হয়,
হ্যাঁ, প্লাস্টিকের সাজিতেও তাই।
দেরি হয়, আর থালে হলে দেরি হয়।
তারপরে বাংলাদেশের গল্প আর কি, আগে ওনারা কী করতো, তা সেই সব গল্পই আমি শুনছিলাম আর আমি তাল ছেঁকছিলাম।
বাংলাদেশে তো সব ওই কাঁচা থালাই।
আমার শাশুড়ি মাও কিন্তু আছে ওইখানে বসে, ওপাশে উনিও বসে আছে।
তা আমার সেই থালা খান চুরিয়ে নিয়ে গেল, একটা বদনা ছিল, বদনাটা চুরিয়ে নিয়ে গেল।
তাহলে ঠাকুমা দেখেছো কত ইশারা ইশারা করে করে গল্প করছিল।
এরম ওই তাঁবু দিয়ে এরম টং বানাইয়ে সেই টঙের মধ্যে থাকতাম।
ঠাকুমার কথাগুলো কিন্তু ভালোই লাগে শুনতে, আগেরকার মানুষ তো কথাবার্তা বলে একটু অন্যরকমভাবে, ওই জন্য শুনতে বেশ ভালোই লাগে।
তো সবসময় টঙের মধ্যে থাকা যায়, কনে গেছি আর বদনাটা চুরিয়ে নিয়ে না সেই
ক্যাম্পে তো শুধু চোর ছিল।
তা দেখো আর ঠাকুমা আরও কী কী বলে,
হুম তাই সেই।
আগে আগে মানসি ওই ঘরের মাঝখানে মাঝখানে এরম বড় করে গর্ত করতো, গর্ত করে আইজিয়ে লেপে আকারে বেশ সমান করতো।
তোমরাও একটু শোনো আর তোমরাও দেখতে লাগো আমি তাল ছেঁকা আমার, তারপরে কী করি কি না করি, তো পাশে থাকো।
ওই তারির মধ্যে কাঁসা পিতল যত সব তার মধ্যে থুয়ে।
এই বক্তব্য টাকা নেবো তাই আর কি।
সিঁড়ি সিঁড়ি ছোট সিঁড়ি দেখে আইছে কালকে। না, সিঁড়ি দেখে আইছে কোন অব্দি জল। সকালে যাই দেখে আর একটা সিঁড়ি ডুবে গেছে।
হ্যাঁ, তোমার পুকুরে এবার আসার মতন হয়েছে।
এবার হ্যাঁ, এখন ওই সিঁড়ি দিয়ে সব চান করতেছে। এখনো পুকুরে আসার মতো হয়ে গেছে। না, এখানে হবে মিটিংটা বলে ফেলো।
ওই মিটিং বলতে নেই।
ওই সব যাই হোক, তুমি।
এই জায়গা ভালো।
তোমরা তো দেখেছিলে আমাকে তাল ছেঁকতে, তাল টাল আমার ছেঁকা টাকা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমাদের আজকে গ্রুপের মিটিং ছিল, একজনা টাকা নেবে আমাদের দল থেকে। তো সেই মিটিংয়ে কী বলতো একটু বর্ষা বর্ষা এসেছিলো বিকাল বিকাল টাইম, তো কেউ আমরা আর বাড়ির দিকে আর বসিনি, তো রাস্তায় যেহেতু রাস্তাটা ভালো ছিল, ঢালাই রাস্তা, তো এরপরে সবাই বলে এখানেই বসি। তো দেখো এরপরে এখানে আমরা সবাই মিটিং করছিলাম, আর এ দেখো একে একে সবাই সই করে দিচ্ছিলো, সই করছিলো, সইটা তো সবারই সই করতে হবে, তো সেই জন্য এইখানেই থাকলো। আর এই যে আমরা গল্পও হচ্ছিলো, সবার মুখ দেখা হয়ে গেল, আর সইও করা হয়ে গেলো একে একে। তো বন্ধুরা আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো তোমরা যদি না বলো যে কেমন কী লাগছে, তাহলে আমি উৎসাহটা কোথা দিয়ে পাবো তাই বলো? হুম, আমি তো আমার তো জানতে হবে তোমাদের কেমন কী লাগছে বা কী বৃত্তান্ত, সবটাই আমাকে তো বলবে নাকি। টাটা।